আমার সময় আমরা তিনজন কাজে যাইতেছি, ওই করবি গাছটার তলের থেকে আমরা তাইনে আমরা বাড়িতে ফালাই দিতে লইছে। আমি আবার কই, "আরে শালার পুতে কেমনে যাইতেছে?" আমরা এই সাইডে আইছি, তাইনে এক টপ্পর করে এদিকে ঢুয়াই দিতাম বাবার দোকানের সামনে। মানুষ না তাও না, আমার বাবা থাকতো, মা থাকতো, তাহলে ঠিক আছে, মারে মারলে হইলে তাইনে, তাহলে তাইনে এইটা তো আর আমার ক্ষমতা নেই, এইটা তো আর দিল নইলে। টাকা না দিলে দিলে 2 টাকা আমার বাপ মা তার ফিরাই দিল নইলে তাইনে।
আপনার কিসের দোকান?
চার দোকান।
ওই সময় দোকান খোলা আছিল?
না, না, কেউই নাই, আমরা শুধু তিনজন। ওই ফাগলিটা আছে, ওই ফাগলিটা কই? ফাগলিটা যে ফের ফিরে কইরা গেছে, একখান ফাগলিটা গ্যাসাইয়া নিছে।
কেউ কি আহত হয়েছে?
না, না, দুইজন লোক আসলো, কে এমনি কেউ ব্যথা পাইছে না, ফুললা টুল্লা গেছে, তার হাসপাতালে ফাটানি হয়েছে।
তো এখন অটোর চালক কই?
আমি এটা কইতাম না, তাইনে লগে লগে বাঘ দিয়ে এদিকে সোজা গেছে।
অটোটা কি এলাকারই?
আমি এটাও জানি না দাদা, ওই যে তাইনে জানে, ওই দাদা জানে, আমরা কইতাম পারি না।
আপনার দোকান মানে কিরকম ক্ষতি হয়েছে?
আমার ওই যে দোকান, ওই যে আমার বাবা, বাবা, আমার বাবার দোকান, আমরা না, ওই দেন বয়স্ক লোকের অবস্থা দেন।
কি নাম বাবার?
শঙ্কর দে। তাইনে কইতা পারে না, তাইনে আমি ডেকে আনি।
আমরা তো ঘুম হয়, 4টার সময় আমার মাইয়া নেই, আমার ডাক দিয়ে উঠেছে, ওই গাড়ি তো এই অটো ভাঙ্গা গেল।
আয়া সেটা কি দেখছেন?
আয়া দেখছি এমন।
এই যে
এই কিরকম ক্ষতি হয়েছে দোকানের?
খুলছি না, না,
কিসের দোকান আপনার?
চার দোকান।
আচ্ছা। যখন ঘটনা হয়েছে, আপনার দোকান খোলা ছিল?
না, না, 4টার সময় আমরা রেডি আইতাম,
এই অটো গাড়িটা কি এলাকারই? গাড়িটা চেনেননি?
ওই দাদাটা চিনে, দাদারই বলে গাড়ি।
আপনার নাম কি?
আমার নাম শঙ্কর কুমার।
আচ্ছা। অটো চালক কি পাওয়া গেছে? অটো চালকরে?
না, না, অটো চালক ভাগিয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দশমীঘাট।